গুছিয়ে কথা বলার পাঁচটি কার্যকারী কৌশল। নাম্বার ওয়ান, স্পষ্ট ও সংক্ষিপ্ত ভাষা ব্যবহার করুন। অপ্রয়োজনীয় কথা বলার চেয়ে মূল বিষয়ে ফোকাস করুন। জটিল বাক্যের পরিবর্তে সহজ ও স্পষ্ট বাক্য ব্যবহার করুন। নাম্বার টু, আগে ভাবুন কি বলবেন, তারপরে বলুন। কথা বলার আগে কয়েক সেকেন্ড চিন্তা করুন, যাতে মনের ভাব সঠিকভাবে প্রকাশ করতে পারেন। তাড়াহুড়ো না করে ধীরে ও পরিপূর্ণ বাক্য গঠনের চেষ্টা করুন। নাম্বার থ্রি, সঠিক শব্দচয়ন ও টোন বজায় রাখুন। প্রাসঙ্গিক ও যথাযথ শব্দ ব্যবহার করুন। কথা বলার সময় আত্মবিশ্বাস বজায় রাখুন এবং নম্র ও দৃঢ়তা কণ্ঠে কথা বলুন। নাম্বার ফোর, দেহভঙ্গি ও অভিব্যক্তি ব্যবহার করুন। কথা বলার সময় হাতের ইশারা ও চোখের যোগাযোগ বজায় রাখুন। আপনার অভিব্যক্তি যেন কথার সামনে সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে। নাম্বার ফাইভ, চর্চা ও শ্রবণ দক্ষতা বাড়ান। নিয়মিত আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলার অনুশীলন করুন। ভালো বক্তাদের, যেমন উপস্থাপক, ইসলামিক স্কলার, ওদের কথা শোনার অভ্যাস করে তুলুন। এই কৌশলগুলো অনুশীলন করলে আপনিও গুছিয়ে কথা বলতে পারবেন এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারবেন।